রাধে রাধে বন্ধুরা, আজ চন্দন যাত্রা তো অনেক দিন হয়েছে, তোমরা জানোই, তো আমি দেখাতে পারিনি এতদিন। আজকে বুদ্ধ পূর্ণিমা, তার মধ্যে যার জন্যই আজকে একটু তোমাদেরকে দেখাচ্ছি চন্দন যাত্রায় গোপালকে কীভাবে স্নান করানো হয়, চন্দন দিয়ে সাজাবো, তোমরা দেখতে থাকো। ভগবত বাসুদেবায় নমো, নমো ভগবত বাসুদেবায় নমো, ওম নমো ভগবত বাসুদেবায় নমো, ওম নমো ভগবত বাসুদেবায় নমো। এই দেখো আমার গোপু সোনা স্নান করেছে, এখন স্নান করে সারা শরীরে চন্দন লেপন করব। এই তোমার বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার থেকে শুরু হয়েছে চন্দন যাত্রা, তখন থেকে আমি মাখি, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি, সময় হয়ে ওঠেনি, যার জন্যে আজ একটু দেখাচ্ছি। তোমরা দেখো কিভাবে গপুকে আমি সাজাই। খুব গরম পড়ে এই সময়টা, যার জন্যই চন্দন দিয়ে সাজাতে হয়। ও গো পড়ে যাচ্ছে, দেখো। দেখো আমার গোপু সোনাকে কেমন লাগছে বলো তো, কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার গোপু সোনাকে কেমন লাগছে। এখন রেখে দিই, একটু শুকিয়ে যাক, তারপরে জামা পরাবো। তার সাথে এখন আমি এখানকার কাজগুলো সেরে ফেলি। তুলসী দিতে হবে আমার গুরুদেবের চরণে। এখানে দিচ্ছি বিষ্ণুর চরণে, এখানে দেব রাধে কৃষ্ণর চরণে। আমি চরণ থালাতেই তুলসী দিই, চরণ থালাতে দিতে হয়। তোমরা কিভাবে দাও আমাকে কমেন্টে জানিও। এখনও গোপাল শুকায়নি, ফ্যানটা দিয়ে দেবো, ফ্যানটা দিলে তাহলে শুকিয়ে যাবে। গোপালকে একটু ফ্যানটা দিয়ে দিই।
গোপালের চন্দনটা প্রায় শুকিয়ে গেছে, এখন জামা কাপড় পরিয়ে দিই, পরিয়ে দিয়ে তারপরে ভোগ দেব। ভোগের মধ্যে করেছি তোমার পায়ে একটু পরমান্ন করলাম, সুজি আর লুচি, কিছু ফল দিয়ে ভোগ দিয়ে দেবো। আমি প্রতিদিন দেই না এইভাবে ভোগ, প্রতিদিন ফল টল দিয়েই দিই, কিন্তু আজকে বুদ্ধ পূর্ণিমা বলে যার জন্য একটু স্পেশাল করা হলো কিছু। যতটুকু আমাকে গোপাল করিয়েছে তা দিয়েই করলাম। এ দেখো আমি হালকা জামা পরিয়েছি, গরমের মধ্যে আমি এরকম হালকা জামাই পরাই। এই দেখো দর্শন করো তোমরা গপুকে। গপু এখন আসনে বসবে, ঠিক আছে। এখন ভোগের থালাটা সাজিয়ে দিই, তোমরা দেখতে থাকো। তোমরা কে কীভাবে পুজো করো আমাকে কমেন্ট করে জানিও। আমি রাম ঠাকুরের দীক্ষিত, তোমরা কারা রাম ঠাকুরের দীক্ষিত আমাকে কমেন্ট করো। জয় রাম লিখে পাঠিয়ে দিও, তাহলেই বুঝতে পারবো। মৌসাম্বি দিয়ে দিলাম, কিছু পেঁপে দিয়ে দিলাম, শসা কিছু দিয়ে দিলাম। এখন তুলসী দিয়ে দেব। তুলসী ছাড়া তো ভোগ হয় না। এই যে আমার গুরুদেবের জন্য দেখো মৌরি, আমাদের গুরুদেব মৌরি খায়, মৌরি দিতে হয়। তোমরা যারা রাম ঠাকুরের দীক্ষিত তারা নিশ্চয়ই জানো। চলো এখন গোপালকে ভোগ লাগিয়ে দিই। রাখিল নাম যাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননি চোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ, পুরন্দর নাম রাখি দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীন বন্ধু, সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর, বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিষ্ণু নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জামবতী নাম রাখে দেব যোধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। বন্ধুরা, তোমাদের সবটুকু দেখাতে পারলাম না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এখন আর কারো এত ধৈর্য নেই এত বড় ব্লগ দেখার, যার জন্য আমি শর্টকাটেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখন তোমাদের আমি আমার গুরুদেবকে দর্শন করাবো। এই যে দেখো, এই যে গোপাল, ভোগ দিয়েছি। তাহলে এখন আসছি বন্ধুরা, রাধে রাধে। গুড মর্নিং বন্ধুরা।